নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী এক মাস কেমন যাবে। আগামী আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ রবি তার নিজের ঘরে প্রবেশ করছে এবং এখানে থাকবে সতেরো নয় দু হাজার পঁচিশ অবধি। তাহলে রবি স্বক্ষেত্রস্থ। আবার সিংহ রাশি বা লগ্নের লগ্নপতি বা রাশিপতি হচ্ছে রবি। তাহলে রবি যখন স্বক্ষেত্রস্থ, লগ্ন যথেষ্ট বলবান, যথেষ্ট পাওয়ারফুল। আবার মঘা নক্ষত্র, মঘাও খুব উজ্জ্বল নক্ষত্র, তাহলে এই নক্ষত্র অনুযায়ী বেশ বলবান। আবার কেতু যেহেতু এখানেই বসে আছে, তাহলে এই এই লগ্ন আপনাকে অনেক কিছু দেবে। কি দেবে? প্রথমেই দেবে যে কোনো বাধাকে সহজেই আপনি অতিক্রম করতে পারবেন। পরাক্রম, সাহস এইগুলো আপনার থাকবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে, মন মানসিকতার মধ্যে একটা পরিবর্তন ঘটবে, মনের সাহস, এগিয়ে যাওয়ার ক্ষমতা, মান সম্মান, প্রতিপত্তি এইগুলো আপনাদের বাড়ার কথা। এখানে দ্বিতীয় আছে মঙ্গল। এই সিংহ রাশি বা লগ্নে রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল, চতুর্থপতি এবং নবমপতি। এই চতুর্থপতি এবং নবমপতি আপনার ধনস্থানে বসে আছে, তাহলে ধন বৃদ্ধি করবে, আয়ের উৎস বাড়বে, অ্যাসেট তৈরি হবে, নিশ্চিত হবে, কারণ মঙ্গল দারুণ বলবান। এই মঙ্গল চতুর্থ, তাহলে চতুর্থপতি হওয়ায় কী হবে? বিদ্যাক্ষেত্রে সুবিধা, মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো যাবে, কারণ দ্বিতীয় স্থান হচ্ছে চতুর্থের একাদশ স্থান, অবশ্যই ভালো যাবে। মন মানসিকতা, মনের শান্তি, গৃহ নির্মাণ, বাড়ি গাড়ি করা, আবার যেহেতু মঙ্গল জমি জায়গা ভূমি ক্রয় করা, এইগুলো আপনাদের হবে, হওয়ার যোগ আছে। এছাড়া এই মঙ্গল আপনাকে দিতে পারে পরাক্রম, সাহস, মনের জোর, মনের শান্তি, মনের সুখ, এইগুলো। আবার এই মঙ্গল নবমপতি, নবমপতি হলে কী হবে? ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন, পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে, পিতার কাছ থেকে আপনার সাপোর্ট, যারা চাকরি করেন অফিসে বসের সঙ্গে এবং কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, এইগুলো পাবেন। সাময়িক কালের জন্য বাইরে যাওয়া, ধর্মক্ষেত্র ভ্রমণ করা, এইগুলো আপনারা পাবেন। এখান থেকে নাম যশ খ্যাতি এইগুলো আপনার অবশ্যই ছড়িয়ে যাবে। এইবার আমি আসব একেবারে সপ্তম স্থানে রাহু বসে আছে। এই রাহুর উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, আবার রাহু আছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, ফলে এই রাহু কিন্তু ভালো রাহু। এইবার সপ্তম স্থানে আছে, সেটাও তার মিত্র ক্ষেত্রও বটে। ফলে মোরাললেস রাহু কিন্তু ভালো ফল দেবে। এবার তার নৈসর্গিক অশুভ গ্রহ হিসাবে সে কিছু ডিস্টার্ব করবে, কি আনবে? দাম্পত্য জীবনে মত পার্থক্য, স্বামী স্ত্রীর মধ্যে একটা হট টক, কিছু কিছু সময় কথা বন্ধ হয়ে যাওয়া, ডিটাচমেন্ট হয়ে যাওয়া। ব্যবসা ক্ষেত্রে যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, যেমন এজেন্সি ব্যবসা, যেমন রিপ্রেজেন্টেটিভ, এইভাবে ঘুরে ঘুরে বিভিন্ন স্থানে ফেরিওয়ালা, এদের ব্যবসা কিন্তু ভালো চলবে। এদের ব্যবসার পক্ষে যথেষ্ট ভালো জায়গা চলবে। এই সপ্তমপতি অষ্টমে গেছে, এইটা খুব একটা ভালো নয়। আবার তার উপরে মঙ্গলের দৃষ্টি, এই মঙ্গলের দৃষ্টিটা ভালো দৃষ্টি, অবশ্যই ভালো দৃষ্টি, কিন্তু সপ্তমপতি অষ্টম, এখানে একটা অ্যাক্সিডেন্টের যোগ তৈরি করে। অ্যাক্সিডেন্ট হবে এমনটা বলছি না, তবে সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে শনি তো খুবই পাপগ্রহ, যার জন্যে আমি বলবো অন্তত কেস সাবধানে থাকা, রাস্তাঘাটে চলাফেরা করবেন একটু সতর্কতা অবলম্বন করবেন, যারা গাড়ি ঘোড়া চালান একটু সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে যারা দু চাকা চালান একটু সতর্কতা অবলম্বন করবেন, তাতে আপনার জার্নিটা নিরাপদ হবে। এরপর চলে আসবো একেবারে একাদশ স্থানে। এই একাদশ স্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, এই দুই গ্রহই আছে পুনর্বসু নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। এই লগ্ন সাপেক্ষে বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি, তাহলে পঞ্চমপতি হওয়ায় অষ্টমপতি তো দোষ থাকবে না, তাহলে পঞ্চমপতি হওয়ায় লগ্নে শুভ গ্রহ, অর্থাৎ রবি এবং বৃহস্পতি শুভ গ্রহ, তাহলে শুভ নক্ষত্রে পেয়েছে এই বৃহস্পতি এবং শুক্রের পুনর্বসু নক্ষত্র। যদিও কুড়ি তারিখে শুক্র চলে আসছে কর্কট, কিন্তু পুনর্বসুতেই থাকবে, তার রাশি পরিবর্তন হচ্ছে কিন্তু নক্ষত্র একই থাকছে। তাহলে এই যে একাদশে দুটো এত বলবান এবং শুভ গ্রহ বসে আছে, এর জন্য আপনার আয় বৃদ্ধি হবে, এর জন্য আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে, এর জন্য আপনার রোগ মুক্তি হবে, এর জন্য আপনি যদি হঠাৎ কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন ভালো ডাক্তার পাবেন, সুস্থ চিকিৎসা হবে, সঠিক রোগ নির্ণয় হবে, বাইরে আপনার পরিচিতি অনেক বৃদ্ধি পাবে, পরিচিতির মাধ্যমে আয়ের উৎস সুগম হবে। আর কি হবে? একাদশ থেকে দাদা দিদি, আত্মীয় স্বজন, নিমন্ত্রণ, কোনো ভালো জায়গায় বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান, এইসব পাবেন, যার যেটা দিক আছে। এছাড়া একাদশ হচ্ছে সাফল্যের জায়গা।
যেহেতু একাদশ সাফল্যের জায়গা, তাহলে আপনার সফলতা নিশ্চয়ই আসবে। যেহেতু শুক্র আছে বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতির সঙ্গেই বসে আছে, বৃহস্পতি হচ্ছে রবির মিত্র, অর্থাৎ লগ্নপতির মিত্র। দেখুন, আমি কিন্তু যুক্তিতর্ক যতটা সম্ভব দিয়ে বলছি। এইবার মেলা না মেলা অনেকটা ছকের উপরে নির্ভর করছে। একটা ছক দেখতে হলে সেখানে ডিগ্রি দেখতে হয়, নক্ষত্র দেখতে হয়, তার ছকের অষ্টবর্গ, ষোড়শবর্গ, নক্ষত্রের পায়া, নক্ষত্র কত ডিগ্রিতে পড়েছে, নবাংশে কোথাও, অনেক কিছু দেখতে হয়। সব তো আমি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহের গোচর দেখছি। আবার এই যে গ্রহের গোচর সম্বন্ধে বলছি, আপনার ছকে রবি কতটা বলবান, এগুলোর উপরেও নির্ভর করবে এই রেজাল্ট। তো যাই হোক, তাহলে একাদশ বই বলবান। এইবার দ্বাদশে আছে বুধ, একাদশ পতি দ্বাদশে, তাহলে আয়ের সঙ্গে সঙ্গে আপনার ব্যয় বৃদ্ধি হবে। আপনার হঠাৎ শরীর খারাপ, এটা হতে পারে। আবার দ্বিতীয় পতিও কিন্তু দ্বাদশে, ফলে ব্যয়ের মাত্রাটা কিন্তু বেশ বেড়ে যাওয়ার একটা জায়গা আছে। তবে ব্যয়টা মোটামুটি সৎ ব্যয় হবে। সৎ ব্যয় মানে সন্তানের এডুকেশন, বাড়ি ঘর জায়গা জমি কেনা, বা কোনো বাড়ির আসবাবপত্র ক্রয়, মোটামুটি ভালো কাজে লাগবে, বা অ্যাসেট, কোনো নতুন অ্যাসেট করা, এই সমস্ত কারণের জন্য যে ব্যয় সেটা হচ্ছে, এইগুলো আপনার হবে। এইবার আপনার রাশি বা লগ্নের পঞ্চম পতি বৃহস্পতি, এই পঞ্চম পতি একাদশে থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনার সন্তান সুখ হবে, সন্তানের উন্নতি হবে, সন্তানের এডুকেশন ভালো হবে, সন্তানের শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে। কারণ এখানে আপনার দুটো নৈসর্গিক শুভ গ্রহের দৃষ্টি পড়ছে, বৃহস্পতি এবং শুক্র। পঞ্চম থেকে প্রেম প্রীতি ভালোবাসা, কারণ শুক্রের দৃষ্টি আছে, আবার শুক্র একাদশে বসে প্রেমের সাফল্য, সুখ শান্তি বিলাসিতা যৌনতা প্রেম ভালোবাসা, অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ, এইগুলো দেয় তো শুক্র। আবার পঞ্চম স্থান, এই পঞ্চম স্থানে দুটো নৈসর্গিক শুভগ্রহের দৃষ্টি, তাহলে কি হয়? প্রেমের সাফল্য, নতুন প্রেম হওয়া, যাদের প্রেম আছে প্রেমের মধ্যে আকর্ষণ বৃদ্ধি হওয়া, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি হওয়া, রোগ মুক্তি হওয়া। যারা দীর্ঘদিন ধরে বয়স্ক লোকরা রোগে পড়ে আছেন বা শরীর ভালো যাচ্ছে না, তাদের শরীর ভালো যাবে। আমাদের প্রত্যেকেরই দেখবেন রোগ মুক্তি ঘটবে, কারণ একাদশে দুটো গ্রহ বসে আছে, আবার পঞ্চমে তাদের দৃষ্টি আছে।
ফলে নিশ্চিতভাবে বলতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের অনেকটা ভালো হবে, মন মানসিকতার দিক থেকে ভালো হবে। যারা হায়ার এডুকেশন আছেন তাদেরও ভালো হবে। কেন না নবমপতি মঙ্গল দ্বিতীয় বসে আছে, আবার এই নবমপতি দ্বিতীয় বসে থেকে ওই পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু কনস্ট্রাকটিভ দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি যেখানে পড়ে সেই জায়গার সফলতা নিয়ে আসে। তাহলে আপনার সিংহ রাশি বা লগ্নের পঞ্চম ভাবে কিন্তু অনেকগুলো গ্রহের দৃষ্টি এবং দারুণভাবে দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, শুক্রের সপ্তম দৃষ্টি, আবার এইদিকে আছে মঙ্গলের চতুর্থ দৃষ্টি, আবার সেই সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি। তাই শনির দৃষ্টিটা একটু ডিস্টার্ব অবশ্যই করবে, কিন্তু বাকি তিনটে দৃষ্টির কাছে ওই একটা দৃষ্টি কিছু করতে পারবে না, কিছু ক্ষতি করতে পারবে না। তাহলে আপনার কী হবে? মনের শান্তি, মনের সুখ, সঠিক ডিসিশন নেওয়া। যারা হায়ার এডুকেশনে পড়াশোনা করছেন তাদের খুব ভালো, এইগুলো কিন্তু আপনারা পাবেন। তো যাই হোক, আমি এই আগামী পনেরো থেকে সেপ্টেম্বরের পনেরো অবধি সিংহ রাশি বা লগ্নের কেমন যাবে সেই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।